I am never late, I am very punctually late. আমার সময় থাকলে আমি সেদিনকে পুজোটা আরও ভক্তি ভরে করতে পারি। বেয়াদব বুদ্ধিতে করতাম ওসব। আমার ড্রামা আলাদা, আমার সাসপেন্স ছাড়া ভালো লাগে না। বডি আমার একটা অটোমেশনে চলতো। I was pro, মুখ চিনতো না কেউ। I had no fear of any face loss.
Hello everyone, welcome to Pass Time. এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে অভিষেক বোস, আর তার কাছে সরাসরি চলে যাব মেট্রোর কিছু মজার ইনসিডেন্ট সম্পর্কে জেনে নেব তোমার থেকে।
মেট্রোর মজার ইনসিডেন্ট আমার সত্যি বলছি একটা ইনসিডেন্ট মনে পড়ছে না ওইভাবে, কিন্তু মেট্রোর জার্নিটা আমার কাছে প্রচণ্ড ইন্টারেস্টিং ছিল। কারণ জীবনে একটা লম্বা টাইমে মেট্রো করে যাতায়াত করেছি, মানে করতে হতো। আমার কলেজ ছিল পার্ক স্ট্রিটে, সেন্ট জেভিয়ার্স কলেজ। তো অটো করে ওই টলিগঞ্জ স্টেশনে নামা, মানে পুরো মানে বডি আমার একটা অটোমেশনে চলতো। ইনফ্যাক্ট কোন দরজা কোনখানে পড়বে আমি সেটাই জানতাম, আমি ওইভাবে দাঁড়াতাম লাইনে। I was pro. আমি লিটারেলি মানে দাঁড়াতাম, মানে সবাই হয়তো মেট্রো ট্রেনটা আসছে, সবাই এগিয়ে পিছিয়ে গিয়ে খুব স্মার্টনেস করার চেষ্টা করছে আর কি, ভিড় ভাট্টা আছে তো আমি একটা জায়গায় দাঁড়িয়ে ওইখানেই দাঁড়িয়ে আছি, পুরো সোজা আছে, দরজাটা আমার সামনে খুলতো আর সব লোকজন এপাশ থেকে দৌড়ে দৌড়ে তখন আসছে, আমি সবার আগে খুললো যে সিটে সবার। তো এই লেভেলে প্রো হয়ে গেছিলাম আমি। I am never late, I am very punctually late. I am punctually late মানে আমি যদি ধরো আমার কোথাও আমাকে 10টায় পৌঁছতে হবে অ্যান্ড আমি জানি যে এখানে 10টা 25-এ পৌঁছলে হবে, তো আমি 10টা 24-এর আগে পৌঁছতে পারবোই না ওখানে, চেষ্টা করেও। সেইটা পৌঁছতে তার আগে আমার ড্রামা আলাদা, আমার সাসপেন্স ছাড়া ভালো লাগে না। টাইম থাকলে আমি কী করে যেন গল্প করে, মানে ইনফ্যাক্ট আমি সময় থাকলে আমি রোজ স্নান করে পুজো করে বেরোই। আমার সময় থাকলে আমি সেদিনকে পুজোটা আরও ভক্তি ভরে করতে পারি। তো ওইখানে আমি এক্সট্রা 20 সেকেন্ড খাইয়ে দিতে পারি, যেই 20 সেকেন্ডটা ওই ট্রেনটা বেরিয়ে যেতে পারে। 20 seconds on a traffic is a big thing. 20 seconds জন্য একটা সিগন্যাল খেয়ে যাবে, তার জন্য একটা ট্রেন বেরিয়ে যাবে, একটা ট্রেন বেরিয়ে যাবে মানে ওখানে ফার্স্ট পিরিয়ড মিস, এরকম হয়ে যাবে। ও হ্যাঁ, আরেকটা জিনিস করতাম, সেটা হচ্ছে এক সময় পার্ক স্ট্রিট থেকে বেরিয়ে খুব ভিড় থাকতো, সেটা করা উচিত না, এটা আমি জাস্ট মজার ছলে বলছি, তখন বেয়াদব বুদ্ধিতে করতাম ওসব। সেটা হচ্ছে পার্ক স্ট্রিটে ভিড়টার জন্য কাটাবার জন্য আমি একটু এক সময় উইয়ার্ডলি হাঁটতাম, মানে মানে সেটা আমি দেখাতেও চাই না, I don't want to. হ্যাঁ, মানে একটু একটু উইয়ার্ডলি হাঁটতাম, মানে একটু এক্সাজারেট করে পা ফা এগিয়ে অ্যাজ if like আমি এরকম করে এরকম করে একটা অদ্ভুত পা ফা তুলে একটা অদ্ভুত জিনিস বানিয়েছিলাম, সেটা আমার বাকি বন্ধু বান্ধবরাও মানে এনজয় করতো তারা, তো ওই চক্করে অনেক লোকজন সরে যেত।
এটা দুর্দান্ত আইডিয়া।
এটা আমি নেওয়া তখন মুখ চিনতো না কেউ। I had no fear of any face loss or any impression or anything, কোনো ইমিডিয়েট কিছু চাপ ছিল না।
অভিনেতা হয়ে যাওয়ার পর কি মেট্রোতে চড়া হয়েছে?
ও হ্যাঁ, অনেকবার চড়া হয়েছে, অনেকবার, অনেকবার।
কিছু সেই সময় কোনো রকম নতুন রকম কিছু উপলব্ধি করনি?
না, তারপরে ওই মানুষ চিনেছে, কথা বলেছে, এরকমই হয়েছে। তারপর আর অভিনেতা হওয়ার পর মেট্রো চড়া সেটা বেশ অনেক বছর পর। তখন I think সেটা বোধহয় ওই পোস্ট কোভিড, ইনফ্যাক্ট তখন বোধহয় মাস্ক ফাস্ক পরে বেরোতে হতো, ওই জন্য হ্যাঁ তখন।
আচ্ছা আচ্ছা, সেই
কিন্তু না, তারপরে আর কোনো এক্সট্রা ইয়ে মনে নেই। তবে মেট্রো ওয়াজ আ ফান, আমার পুরো একটা চ্যাপ্টার ছিল লাইফের মেট্রো। আমার favourite spot ছিল হচ্ছে ভেস্টিবিউলটা, যেখানে লেখা থাকে না বড় বড় করে don't stand, ওইখানেই দাঁড়াতাম আমি।
life in a metro,
ওই দুলতে দুলতে ওইখানটাতেই আমি যেতাম।
ওই তো।
ওটা সিট না পেলে সোজা ভেস্টিবিউল। আমি আর আমার বেস্ট ফ্রেন্ড একসাথে যেতাম, আমার পাড়ার বন্ধু, ওর সাথে আমরা এক কলেজে এক ব্যাচে এক ডিপার্টমেন্টে পড়তাম। মানে পাড়া বন্ধু প্লাস কলেজ ক্লাস বন্ধু পুরো, তো একসাথে কলেজ যাওয়া হতো। তো আমাদের স্পট ছিল ওটা। যতদিন না ওর বাইক ফাইক হয়েছে আমরা ওই ভেস্টিবিউলটাই একমাত্র জায়গা ছিল।